মাঝে মাঝে নীরব নিস্তব্ধতা ভেঙে নিজেকে নিজেই প্রশ্ন করি, কিসের এত লড়াই? এত রক্তক্ষয়ী যুদ্ধে শিশুরা প্রাণ হারায়, শিশুর মাথা ফেটে রক্তের ফোয়ারা কালো পিচের উপর গড়িয়ে যায়, সাম্রাজ্যবাদী কুকুরের দল চেটে চেটে খায়। শিশুদের সামনে পেছনে যেন পরমাণু বোমার ধোঁয়ার কুণ্ডলী। আর কত বোমা ফেলবে? এশিয়ার বুকে দগদগে ঘা। পারবে সাম্রাজ্যবাদের দালালরা ওই ক্ষতস্থান মেরামত করে দিতে? শিশুরা দেওয়াল চাপা পড়ে মায়ের কোলেই মৃত্যুশয্যায় ঢলে পড়ে। দেহটা দুমড়ে মুচড়ে বিকৃত হয়ে কাফনে মুখ ঢেকে যায়। গোসল দেওয়ার পরও কাফনে রক্ত গড়িয়ে আসে। প্রিয়জনের হাহাকারে আকাশ বাতাস কেঁপে ওঠে। ওদের দেখেও কি একটু মানবিকতা অনুভব অনুভূতি নেই? এই রক্তক্ষয়ী লড়াই দেখেও যারা কলম ধরে না, প্রতিবাদ করে না, আমি তাদের ঘৃণা করি। যারা সাম্রাজ্যবাদের তোষামোদ করে, সোচ্চার কণ্ঠে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্লোগান দেয় না, যারা শিশুদের হাসপাতালে ক্ষেপণাস্ত্র ছোড়ে, হাজার হাজার শিশুর প্রাণ কেড়ে নেয়, অথচ মুখে কুলুপ এঁটে বসে থাকে, প্রতিবাদ নেই, সেই সব প্রতিবাদহীন মানুষকে আমি ঘৃণা করি। যারা সত্তর বছর ধরে প্যালেস্টাইনের স্বাধীনতাকে মর্যাদা দেয় না, আতঙ্কবাদী বলে গায়ে লেপটে দেয় ধর্মযোদ্ধা, জেহাদি, আমি তাদের ঘৃণা করি। আমি ঘৃণা করি দিনের পর দিন যারা জল, জ্বালানি, বিদ্যুৎ গাজার ভূখণ্ডেই বিচ্ছিন্ন করে দেয়, তারা মানুষ নয়। চোখের সামনে দেখছি যুদ্ধে শিশুরা ঝলসে যাচ্ছে, কোনো প্রতিকার নেই। এই পঙ্গু বিবেকের আমি ঘৃণা করি। যারা শিশুর রক্তে স্নাত হয়, আর যাই হোক, তারা মুখোশধারী মানুষ। যুদ্ধবাজ, তোমরা নীরব থাকা মানে যুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়া। তোমাদের নীরবতা মানে দুর্বল রাষ্ট্রকে আঘাত হানা। তোমাদের নীরবতাই বুঝিয়ে দেয় তোমরা শুধু অস্ত্র ব্যবসা ছাড়া আর কিছুই বোঝো না। কতটা রক্ত ঝরলে তোমাদের কত মিলিয়ন ডলার লাভ হয়? হে সাম্রাজ্যবাদী, মনে রেখো, যুদ্ধে কখনো কেউ জয়ী হতে পারে না। যুদ্ধ মানেই মানবতার পরাজয়। যুদ্ধ মানে শুধুই ধ্বংস আর ধ্বংস। ধ্বংস মানেই সভ্যতার পরাজয়। যুদ্ধ যুদ্ধ নিয়ে লিখতে লিখতে শত শত শিশুদের কবরের পাশে শুয়ে আমি বিনিদ্র জাগরণে এক অনাহুত কবি।